তা আমারও তো হুটোপাটা নেই এখন, বাস ওদের হুটোপাটা থাকে, প্যাসেঞ্জারের ব্যাপার আছে, যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি মানে তত বেশি প্যাসেঞ্জার। ও মাই গড, অ্যাম্বুলেন্স দেখো ভাই সাহেব, রকেটের মতন সব বেরোচ্ছে। আর আমি আজকে স্লোমো যাচ্ছি, স্লোমো। হ্যাঁ, তো আমাদের মতন ছেলেপেলে কি বলতো, ভোরে ভোরে ঢোকা অভ্যাস তো, তো এই দিকটা বেলা হয়ে গিয়েছে আজকে, ওই জন্য মনে হচ্ছে লেট হয়ে। দেখো সূর্য উঠছে, তা এটা ওই জন্য মনে হচ্ছে লেট লেট লাগছে, কিন্তু না, আমাকে 7টার থেকে 8টার মধ্যে ঢুকলেও কোনো প্রবলেম নেই, এটা বলেই ছেড়েছে। কারণ একটু মালটা আজকে বেশি আছে, যে পরিমাণে মালটা দেয় তার থেকেও মোটামুটি 2 3 মতলব 5 মতন বেশি আছে। এবার কুইন্টাল টন না কেজি সেটা তোমরা বুঝে নাও, ঠিক আছে? কারণ এটা আর বলছি না, কারণ অনেক পুলিশ স্যার ট্যাররাও দেখে, ওই জন্য আর বলা যাচ্ছে না। তো 5 মতন বেশি আছে, আমার 3 মতন দেয়, ঠিক আছে, আর আজকে 5 মতন বেশি আছে, মানে এক্সট্রা। তো ওই জন্যে একটু ধীরে সুস্থে যেতে বলেছিল। আর আমার ছোটো টায়ার তো 715 টায়ার, 750 15 not, 715 tyre. হ্যাঁ, তো এইবার যদি লাগাই এই গাড়িটা, তো যদি লাগাই তো 750 15 লাগাবো, আর একটাতে 750 16 লাগানো আছে, ঠিক আছে। তো যেটা 750 16 ওটা ফুল রকেট টিপ, তো ওইসব টায়ার ওইসব গাড়িতে মানায়। এই গাড়িটায় আমার অতটা রকেট করতে না, তবে 750 15 যেটা আছে সেটা রকেট করা যায়, কিন্তু ওটা রেস্ট পড়বে, ঠিক আছে। গরম চলে আসছে তো আমের আগে লাগাবো। আর ওইটা একটা সেকেন্ড হ্যান্ড টায়ার কিনেছি, তো খুব ভালো টায়ার, নতুন টায়ার। সে 16 নতুন গাড়ি কিনেছিল, তো সেই কারণে নতুন টায়ার দিয়েছে বলে সেটা বিক্রি করে দিয়েছে, ঠিক আছে। আমি নিয়েছি, তো টায়ারটা দেখাবো ওখানে কালকে বাড়ি গিয়ে, ঠিক আছে, কালকে লাগাবো টায়ারটা। তো চলো যাই, আর কিছু দেখানোর নেই। বালেশ্বর মার্কেট এটা এই দিক দিয়ে ঢোকা যায় আর কি, যারা এসছো তারা নিশ্চয়ই জানো বালেশ্বর কলা মার্কেট, ওই ব্রিজের নিচে যে কলা মার্কেট আছে ওই কলা মার্কেটে আমি যাচ্ছি, ঠিক আছে। তো চলো যাই, আবার ওইদিকে গিয়ে কথা হবে। তো ভাই সাহেব এইটা হচ্ছে বালেশ্বর স্টেশন, ঠিক আছে। আসার সময় আরো ভালো করে দেখাবো। এই দেখো সব এইগুলো হচ্ছে ওয়াগেন না কি বলে না, যে ওয়াগেন বলে ওইগুলোকে মনে হয়, মানে মাল গাড়িতে করে মাল আসে, তো সেইগুলো এই লরিগুলোতে লোড হয়, ঠিক আছে। আর আমি ডান দিকে যাব, ডান দিকে চলে গেল বাস স্ট্যান্ড, মানে বালেশ্বর। এই আস্তে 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 আস্তে, এই যে বালেশ্বর বাস স্ট্যান্ড, তো
300 মিটার এগিয়ে বাঁ দিক নিন।
এই যে বালেশ্বর বাস স্ট্যান্ড, ঠিক আছে। ওইটা হচ্ছে লরি স্ট্যান্ড, এটা হচ্ছে বাস স্ট্যান্ড, ওইদিকে হচ্ছে তোমার ইয়ে আছে। এ কুত্তা ভাই এদিকে রে, এই দেখো সব বাস স্ট্যান্ড এটা, ঠিক আছে। যশোদা, যশোদা, এই এটা হচ্ছে পুরো বাস স্ট্যান্ড বালেশ্বরের পুরো, মানে এটা একটাই বাস স্ট্যান্ড এখানে, ঠিক আছে। আমি এই বাস স্ট্যান্ডের সাইড দিয়ে যাচ্ছি আর কি। তো চলো যাই, আমি এবার ডান দিকে যাব, ডান দিকে গিয়ে তারপরে আবার ডান দিকে মারবো।
বাঁ দিক নিন।
বাঁ দিকে না রে ভাই, বাঁ দিক বললে বাঁ দিকে যাবো নাকি? আমি কি চিনি না নাকি? আমি তো তোকে শুধুমাত্র দিই লাস্ট বছরে কত কিলোমিটার চলি তাই সেটা দেখার জন্য। তো চলো যাই, আগে মেন রাস্তায় উঠে পড়েছি। এটা হচ্ছে বাস স্ট্যান্ড,
800 মিটার চলতে থাকুন।
এইটা হচ্ছে পুরো বাস স্ট্যান্ড। তো চলো, এদিককার বাসগুলো ভাই সেরা সেরা বাস ভাই সাহাব, আর চলে কি ভাই, রকেট রকেট বাস সব দেখো। তো এই ব্রিজটা পার করো, পার করে একটা ট্রাফিক আসবে, ট্রাফিক থেকে বাঁদিকে মারবো, ব্যাস কমপ্লিট, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। তো ভাই সাহেব এই চক্করটার থেকে আমি সোজা যাবো এইখান দিয়ে। এই দেখো মোটর সাইকেল যাচ্ছে না, এখান থেকে আমি ডাইরেক্ট নিতে পারি। এই দেখো এই টার্ন নেবে মনে হয় ডাইরেক্ট, না এ ডাইরেক্ট নিচ্ছে না, তো আমি ডাইরেক্ট নিতে পারতাম, ঠিক আছে, কারণ আমার অন্য দিকের গাড়ি তো, সো এই কারণে নেওয়া যাবে না। আর পুরো টার্নখানা নিয়ে আসবো, কারণ এখানে ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে। তো এখান থেকে বায়ে টার্ন নেবো, টার্ন নিয়ে একদম সোজা মারবো, তাহলে আমার চলে আসবে হচ্ছে মার্কেট। তো চলো, আরে ভস্রী বলে চাচা,
গোলচক্কর থেকে প্রস্থান করুন ওটি রোডে।
এইখান দিয়ে এইরকম করে মেরে ব্যাস এটা সোজা মারবো, ঠিক আছে।
50 মিটারের মধ্যে গোলচক্কর থেকে ওটি রোডের দ্বিতীয় প্রস্থান করুন।
এটা চলে আসলাম।
1 কিলোমিটার চলতে থাকুন।
এই যে ব্রিজের নিচে আগে খালি হতো, এখন সামনে আগিয়ে যাব, তারপরে গিয়ে খালি হবে। এখন ওই দিকের ঘরগুলোতে খালি হয়ে দেখো, ও মাই গড, রাজস্থানের গাড়ি দুটোই একই মালিকের গাড়ি মনে হয়।
বিবেকানন্দ মার্গে ডান দিকে বাঁক নিন, তারপর ডান দিক নিন।
তো আরে ভুল ভাল বলিস না, মাথা ফাতা গরম হয়ে যাচ্ছে বলো। তো চলো মার্কেটের ভেতরে ঢুকি।
100 মিটার এগিয়ে ডান দিক নিন নয়াবাজার রোড এর দিকে। ডান দিক নিন নয়াবাজার রোড এর দিকে, তারপর you turn নিন।
এই দেখো কাশ্মীর, জে কে ভাই, না এটা পাঞ্জাব। গাড়ি দেখো ভাই সাহাব, 12 চাকা।
এবার ডান দিকে ঢুকতে হবে, ঠিক আছে? তো চলো ডান দিকে ঢুকে নিই। তো ভাই সাহেব গাড়ি খালি, মানে তিরপল, দড়ি তিরপল খুলে ফেলেছি, একাই খুলেছি, কোনো চাপ নেই। আর এই যে গাড়ি সাজানো হয়েছে, গাড়ি দেখা যাচ্ছে না কলার ইয়েতে। এই দেখো, দেখেছো? এই হচ্ছে ওয়েট। আর এই দেখো টায়ারের অবস্থা কতটা বসেছে দেখো। এই দেখো হাওয়া ধরেছে এইখানটায়, এইখানটা হাওয়া ধরেছে, ঠিক আছে? টায়ার বেশি দিন টিকবে না, সামনে দিয়ে দিতে হবে। এসব টায়ার চলবে না ওভারলোডে। তো এই হচ্ছে অবস্থা। সো গাইজ, শোয়ার জন্য রেডি, আমি শোয়ার জন্য রেডি। আর সারা রাত ধরো জাগা হয়েছে টুকটাক, যাই হোক। আর তোমার ঘাটে 10 মিনিট ঘুমিয়েছি, তারপরে ডানকুনির আগে 10 মিনিট আধ ঘন্টা ঘুমিয়েছি, আর মার্কেটে ঢোকার আগে 15 মিনিট ঘুমিয়েছি, ঠিক আছে? এই হচ্ছে আমার রাত্রের ঘুম। কিছু করার নেই, কি করব, রাত্রে তো ঘুমাতেই হবে। আর এখন শুয়ে পড়েছি, এই দেখো পুরো একদম সেটিং হয়ে, পুরো সেটিং হয়ে শুয়ে পড়েছি, কোনো চাপ নেই। এখন 2-3 ঘন্টা ঘুম হবে, যতক্ষণ খালি না হবে ততক্ষণ ঘুম হবে। ঘুমানোর পরে খালি হওয়ার পরে গাড়িটা বের করে নিয়ে যাবো। তারপরে এই 10টা 11টার দিকে হয়তো গাড়িটা মানে ভাড়া দেবে, তখন ভাড়াটা নিয়ে তারপরে আমি হচ্ছে গাড়িটা ছেড়ে দেবো, ঠিক আছে? আজকে লোড হওয়ার কথা আছে, দেখি ফোন করবো একটু পরে, ফোন করে কনফার্ম করে নেবো দুটো গাড়িরই। আমার ওই গাড়িটা দাঁড়িয়ে আছে খড়গপুর, কালকে রবিবার ছিল, ফ্যাক্টরি বন্ধ ছিল বলে কালকে লোড হয়নি, ঠিক আছে? আর আজকে এই গাড়িটা লোড হবে, মানে এই গাড়িটার জন্য কনফার্ম করবো আর কি, ঠিক আছে? দুটো গাড়ি একই জায়গায় খালি হবে, একসাথেই যাবো। তো আজকে এনজয় হবে, ঠিক আছে? কোনো প্রবলেম নেই, সঙ্গে থাকবে কিন্তু, ঠিক আছে? আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আমি একটু এই গাড়িটা নিয়ে একটু অসুবিধার মধ্যে পড়েছি। এমবিআই সেদিন ধরে 35,000 টাকা নল দিয়েছে, ঠিক আছে, বহরমপুরে। তো চলো কোনো প্রবলেম নেই, দিতেই থাকবে, নিতেই থাক, মানে ওরা দিতে থাকবে, আমরা নিতে থাকবো, অসুবিধা নেই, তবু এইভাবে চলতে হবে। তো নতুন একটা কিছু আসতে চলেছে কামিং সুন। তো নতুন বলতে কিছু একটা আসবে, ঠিক আছে? আর দেখি এইসব ঘটনা বলবো। আর একটু ব্যস্তর মধ্যে দিয়ে যাচ্ছি, ভিডিও ধরো দুটো টিপের মধ্যে হয়ে গিয়েছে। হ্যাঁ, ওই ভিডিওগুলো যেগুলো আপলোড করছি তার মধ্যে দুটো টিপ হয়ে গিয়েছে, সেগুলো ভিডিও আমি করিনি। আর এইটা আজকে আসলাম, কালকে তো দেখলেই রাস্তার মাঝখান থেকে আমি মানে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ আমার স্টকের ভিডিও শেষ, এইবার এইগুলো এডিট করে ছাড়তে হবে। তো যাই হোক, ডেলি ভিডিও দেবো, যতক্ষণ বলেছি তোমাদেরকে ডেলি ভিডিও দেবো, তোমরা শুধুমাত্র একটু সাপোর্ট করবে, ঠিক আছে? ব্যাস, সামান্য যদি 10 জনা এতটুকু করে সাপোর্ট করে না, আমি আস্তে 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 অনেকটা উপর উঠে যাবো। তোমাদেরকে কিন্তু কোনোদিন ভুলবো না, ঠিক আছে? কথা দিলাম এই সকালবেলায়। তো চলো একটু ঘুমিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে।
দোকানে করছি কি?
তো ভাই সব খালি হয়ে গেল, ঠিক আছে। এইসব মালগুলো সব চলে যাচ্ছে অন্য জায়গায়, মানে বিক্রি হয়ে গিয়েছে, ঠিক আছে। ওইদিকে সব কলার ঘর, এইগুলোর মধ্যে সব ফুল, এই যে কলা। সো গাইস খালি হয়ে গিয়েছে, এই দেখো। এবার এর ভেতরে কলা পাতাগুলো, যে কলা পাতা দিয়ে মানে মালটা সেফটিভাবে তো নিয়ে আসা হয়, তো সেই কলা পাতাগুলো ওর ভেতরে আছে গাড়ির ভেতরে। তো ওই কলা পাতাগুলো হচ্ছে, কলার পাতাগুলো রাস্তায় গিয়ে বাইরে কোথাও একটা মানে কাঁচরা যেখানে আছে সেখানে ফেলে দিতে হবে। তো এইটাই একটা খাটনি এই গাড়িতে। তো এই অন্যান্য দিন তো সুজয় ফুজয় থাকে, সুজয় শুভ টুভো থাকে, দুজনে মিলে করা হয়, কিন্তু আজকে নিজের নিজের করতে হবে, ঠিক আছে। এই একটা মানে অসুবিধা, ঠিক আছে। সারা রাত জেগে আসার পর আবার অনেক কটা কলা, প্রায় 3 কুইন্টাল কলার পাতা আছে, 3 কুইন্টাল না হবে না, প্রায় 2 কুইন্টাল কলার পাতা আছে, ঠিক আছে। তো এই কলার পাতা রাস্তায় গিয়ে ফেলতে হবে। আর হচ্ছে তোমার ভাড়ার জন্য একটু দাঁড়াতে বললো, মোটামুটি 1 ঘন্টা, মানে 12টার মধ্যে তোমার ভাড়া দিয়ে দেবে বললো। এর কাছে একটু লেট হয়, ঠিক আছে। সব ঘরে সকালবেলায় আসো, স্যাটাম খালি স্যাটাম চলে যাও, কোনো ব্যাপার নেই, 8টার মধ্যে সব কমপ্লিট। আর এর কাছে 12টা 1টা বেজে যায় তবুও ছাড়ে না, এই মানে একটা বিশাল বড় একটা অসুবিধা, প্রবলেম, ঠিক আছে। তো দেখি কি করা যায়। আর হচ্ছে এটা ভাড়াটা দিয়ে দিলাম, এখান থেকে যাবো ডাইরেক্ট খড়গপুর। খড়গপুরে গিয়ে ওখান থেকে ম্যাশ লোড করে দুটো গাড়িতেই লোড হবে, ঠিক আছে। 80 বস্তা করে দুটো গাড়িতে 160 বস্তা লোড হবে, আমার দুটো গাড়িতেই লোড হবে। এবার ওই মালটা দুইজনে ভাগ করে নিয়ে যাবো। আর ওর গাড়িতে কটা ক্যারেট আছে, আমি 25টা নেবো, ও 25টা নেবে, দিয়ে চলে যাবো, ঠিক আছে। গিয়ে বলাগড় ঘাট পার হবো। আজকে বলাগড় ঘাট পার হওয়া যাবে, কারণ এর আগের দিন অনেক হাইট হয়ে গিয়েছিলো, ঠিক আছে। ম্যাশ নেওয়ার পরে না অনেকটা হাইট হয়ে গিয়েছিলো, হওয়ার পরে তোমার বলাগড় ঘাট পার হতে পারেনি, সেই গুপ্তিপাড়া ঘাট পার হয়ে গিয়েছিলো। তো যাই হোক, আজকে বলাগড় ঘাট পার হয়ে গিয়ে পুলিয়ায় মালটা খালি করে কালকে সকালে বাড়ি যাবো। আবার ওরা কালকে পেয়ারা লোডে যাবে, তো আজকে রাতারাতি দরকার পড়লে খালি করতে হবে। তো যাই হোক, দেখা যাক কী হয়, সঙ্গে থাকো। এখন ভাড়াটার জন্য ফোন করবে আর 5-7 মিনিট পরে, তো তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভাই সাহেব দেখো, সকালবেলায় কেউ ছিল না রাস্তায়, এখন পুরো পুরো জমজমাট। ভাড়াটা নিয়ে আসলাম, এখন যাই দেখি কি হয়, ঠিক আছে। আর গাড়ির ওখানে গিয়ে কথা হচ্ছে। তো ভাই সাহেব মার্কেট থেকে বেরিয়ে এসেছি, আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড বলতে এই বাসগুলো এখানে দাঁড়ায় আর কি, বাস স্ট্যান্ডে জায়গা থাকে না তো, এইখানে এসে দাঁড়ায়, ঠিক আছে। আর এটা হচ্ছে station, Baleshwar station, railway station, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, সব লাইন দিয়ে বাস দাঁড়িয়ে আছে, তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো অসুবিধা নেই। আর বাসগুলো এইখান দিয়ে বেশিরভাগ বেরোয়, আবার ওই দিক দিয়ে বেরোয়, ওই দিক দিয়ে মেন রাস্তা বেরোয়, ঠিক আছে। তো ওই লাউডে এই মাদার জলেশ্বর দীঘা কাঁথি, দীঘার থেকে আজকে ভাই মাছ লোড ছিল, কিন্তু মাছ লোড করবো না, কারণ গাড়িটা না ক্ষতি হয়ে যায়, গাড়িতে বিশাল ক্ষয়ক্ষতি হয়। হ্যাঁ, আমার দু পয়সা কম হোক ভাই, rocket service double double rocket service করা যাবে না, শরীরের ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? এই গোলা খাবো, গোলা। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया। চলো তো ভাই সাহেব খাবো গোলা, এই যে। আর তোমার হচ্ছে 10 টাকা 20 টাকা, ঠিক আছে, সব দিকেই দাম এক। তো চলো খাই, বানাকুনি, তারপরে খাওয়ার সময় কথা হচ্ছে, ঠিক আছে?